রাইট গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কথা ছিল যে পার্ট 3 দেওয়ার বিলের, আমি আজকে পার্ট 3 দিতে পারি না, হয়তো কালকে চলে আসবে পার্ট 3। আর আজকে স্কুল থেকে আসার পর আম্মু বলতেছিল কি দোকানে যাইতে, দোকানে যাইতে দিকে মাঠে ফুটবল খেলা আছে টেকনাফ শাহপরীর দ্বীপ, ওইটাও দেখার ইচ্ছা হয়েছিল, তোমাদেরকে দেখাবো ফুটবল খেলাটা। আর ওখানে যাইতেছিলাম, এখন যাব দোকানে, দোকান থেকে এসে ফুটবল খেলা দেখবো। আর এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ শাহপরীর দ্বীপ। আর এখানে ফুটবল খেলে এই পাশে গেলে ছোটো বাচ্চাগুলো না, আর ওই পাশে গেলে বড়রা। আজও প্লেয়ার আসেনি, প্লেয়ার আসবে হয়তো কিছুক্ষণ পর। আমি ততক্ষণে দোকানে যাব, দোকানে একটু কাজ আছে, ওইটা করে তারপরে এখানে ফিল্ডের দিকে রওনা হব। অলরাইট গাইস, চলে আসলাম স্কুলের সামনে দোকানে। এখানে একটু কাজ আছে, দোকানের দিকে যাচ্ছে এখন। এটা হচ্ছে, এখান থেকে এটা দেখতে পাইছো, এটা হচ্ছে স্কুল। আর স্কুল আপনার আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে, হয়তো ভালো করে দেখতে পারো না, গাড়ির উপর দিয়ে ভিডিও করছে, এই জন্য আজকে ভুল দেখে ফেলছো। আর স্কুলের ভিডিও, স্কুলের ভিতরের ভিডিও একটা দেওয়ার চেষ্টা করবো, কারণ সামনে কোনো দিবস আসছে কিনা দেখে একটা ভিডিও করতে হবে। আর তোমরা ওইটা এনজয় করবে আশা করি। আর আমি চলে আসলাম ফিল্ডের দিকে, প্লেয়ার চলে আসে, হয়তো গাড়ি দেখা যাচ্ছে, প্লেয়ার আছে এই গাড়ির মধ্যে। আর প্লেয়ার চলে এসে হয়তো খেলা কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে, খেলাও দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আর তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন বেল আইকনটি বাজিয়ে দিয়ে। অলরাইট গাইস, খেলার জন্য সবাই প্রস্তুত। আর এখন টস করবে, টস করার পর সবাই একজন একজনের সাথে হাত মিলাবে, হাত মেলার পর সবাই খেলা শুরু। আর খেলাটা আমরা এনজয় করব, তারপরে বাসার দিকে রওনা হব। তোমরা খেলা দেখবে আশা করি। গাইস, খেলা টস করা শেষ, প্লেয়ার বাছাবাছি শেষ। আমরা এখন যাব মাঠের একদম কর্নার কর্নার থেকে খেলা দেখবো, আর তোমরাও খেলা দেখবে আশা করি। মজা পাবে না। আমি ফুল ভিডিও করা সম্ভব ছিল না, কারণ 90 মিনিট কেমনে ভিডিও করি আমি, তাই তোমাদেরকে পার্ট পার্ট দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে আসছিলাম, কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছিল, ওদের সাথে দাঁড়িয়েই খেলা দেখবো আজকে। আর ওয়েদারটা এত বেশি ভালো ছিল না, কারণ মেঘ অনেক বেশি ছিল আর অন্ধকার হয়ে আসতেছিল, জন্য খেলা কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে। আর গাইস, খেলা শুরু হয়ে গেল। আর তোমরাও দেখো আমার সাথে সাথে খেলা দেখো। আর কিছুক্ষণ পর আর যাইতে হবে। এখানে আরেকটা ফুটবল খেলার মাঠ আছে, তোমাদের ওইটাও দেখানোর চেষ্টা করবো। কোস্টগার্ডের একদম পিছনে যেটা আছে সেটা দেখানো, সেখানে ছোটো বাচ্চাগুলো খেলা করতেছিল, আর এখানে বড়রা খেলা করতেছিল। আর আমরা এটা দেখতেছিলাম, দেখে চলে যাব। আর চলে যাওয়ার পর কিছু কাজ আছে, ওইগুলো করতে হবে। আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তোমরা সাপোর্ট করলে হয়তো আমি সামনে আরও আগাইতে পারবো ইনশাল্লাহ। তোমাদের সাপোর্ট এবং দোয়া চাই।
Find me in the corner of the room, not ready to resume, 'cause I can't take it. Don't wanna be alone, but I'm not in the zone.
Right guys, আমরা চলে আসলাম মাঠের আরেক কর্নারে ভিডিও করার জন্য। ভিডিও করার জন্য চারো কর্নার থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা এনজয় করো খেলাটা যতটুকু দেখাইতে পারছি। আর সামনে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
I'm looking for somebody. I'm looking for somebody. I'm looking for somebody.
Right guys, আমি চলে যাচ্ছি এখন দর্শক দেখানোর জন্য তোমাদেরকে। আর দর্শক অনেক বেশি হয়, কারণ আজকে একটু কমই হয়েছে। প্রথম দিন আজকে মাঠে খেলা শুরু হয়েছে, একটা টুর্নামেন্ট, হয়তো এটা টুর্নামেন্ট কিনা জানি না, তবে কালকে জানতে পারবো হয়তো কনফার্ম করে। এই যে দেখো কত বড় মাঠ আমাদের, আর এখানে অনেক বেশি মানুষ হয়, আজকে অনেক বেশি হয়েছে, আর সামনে আরও অনেক বেশি হবে। গাইস, সাগর দ্বীপের মানুষ ফুটবল খেলা দেখতে অনেক বেশি পছন্দ করে থাকেন। আর তোমরা ফুটবল খেলা দেখতে পছন্দ করো কিনা সেটা কমেন্ট বক্সে বলে যাও। গাইস, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো আমার ভিডিওতে কী কী কমতি আছে আর কী কী ভুল হচ্ছে, সেটা যদি তোমরা কমেন্ট করতে হতো বা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্ট করো, আশা করি আমি রিপ্লাই দেবো অ্যান্ড তোমাদের সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো। আমাকে একটু সাপোর্ট করো। এখানে খেলতেছিল ছোটো বাচ্চা পোলাপান। এখন চলে যাবো হয়তো ফুটবল খেলা শেষের দিকে, আর আমি বাসার দিকে চলে যেতে।
রাইট গাইস, যাওয়ার সময় দেখি যে এদিকে যাই সেদিকে ফুটবল খেলতেছিল, এখানে কিছু পোলাপাইন ফুটবল খেলতেছিল, আর আমি ওইগুলাই দেখেছি একটুখানি, আর ওইগুলো চেয়ে আরো ভালো ছিল ছোটো বাচ্চাগুলো আমি ফুটবল খেলতেছিল। আজকের ভিডিও পর্যন্ত, তোমরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।